কিস্তির টেনশন তোক করির নাগিবে না।
মনে হয় টাকা জমা করি থুছিস তুই।
হ্যাঁ হ্যাঁ, গতবার তোক স্যালাইন লাগাছিনু, গতবার স্যালাইন লাগাছিনু হাতত, এইবার তোর স্যালাইন লাগাবার কথা তোর পাছাত, তোর পাছাত।
তুই টাকা জমা করি থুছিস। এই কেমন ইলা কথা কইছে, হ্যাঁ। এ এনাম সুসুনা পাইছে। আধা মরা হবার সময় নগদে না আধা মরা হল মোর মাও সেদিনকে যাবার ধরিয়া ওই না উয়ে পরে পাছত গাইছিল যে এটা এনা শুনছে বলে বা জামাই 10টা না 5টা না একটা জামাই হেনা ভুঁইর নানা গন্ধ পাইছে।
ওই
ওই ওখানে লুবতে এখন আর টাকা চিন্তা না করং, আর টাকা চিন্তা না করং, ওই এখন টাকাআলা হইছে। যাই, আসি ভাত
কথা কম ক। ওই আড়াই দনের এইবার আদন বেচবার কথা আছে, আদনে বেচাং নাই একদনে বেচাং?
যাস তুই দিতে।
বেচেয়া আগত মুই এইবার ভোটে করিম, ইলেকশনে করিম, তাং ফজলুক দেখিবার কথা আছে, ফজলুক দেখিবার কথা আছে, ফজলুক দেখিবার কথা আছে।
হায় রে মোর হায়।
ওই দেওয়ানি ধরি আসিয়ে মোর এটে আবার ফাইনের টাকা ঘুরি নাই, সুদের টাকা ঘুরি।
বাড়িয়া শুনতে বেড়ে যাইছে বাড়ি দিয়া।
মোর গাও খালি কসকসাইছে রে, কসকসাইছে, কসকসাইছে রে।
হ্যাঁ। ওই কায় বলে কইছিল চাটির নাই মোর মাটি, পেন্টুর নাই মোর কাপড়, আর এই নাউয়ে বলে দাঁড়িয়ে ফির নিম বাড়ি। হায়, হায়, হায়।
ওই মেম্বারটা হবার পাং অনেক লাভ আছে রে জলেখা। তুই সেটা তো বুঝিস নাই। খালি একটা বার চান্সটা খালি পাং আগত, এই ইলেকশনত যদি খালি একটা বার চান্স পাং, দেখে দিবার কথা আছে, দেখে দিবার কথা আছে। মেম্বার কাক কয়, মেম্বার কাক কয়। হ্যাঁ, হ্যাঁ, ওই।
বগুড়া যায় বেশি দিন বল থাকা যাবে না, 20 দিনের পর বেশি থাকা যাবে না, কারণ মোর ওয়াগাড়া আছে, বুঝিস নাই? ওটা 20 দিন থাকি আসি, যে টাকা কোনা ইনকাম করবো, এটা বসি বসি খামো।
হ্যাঁ, বা 20 দিন।
ও কি রে, ও থাকিস তো, থাকিস তো। ও তোর তে কাল ফজলু ইয়া করছে রে, ফাইন পেয়ে নিছে 20,000 টাকা।
এই কত মিটিং যে বসিল, মিটিং যে কাল বসিল।
হ্যাঁ, মিটিং তো বসছিল কাল, তো কাল শোনেন নাই?
আরে শুনো তো, কাল আসিস চাইনো তা আসবারে পাইনো না।
শুনছি তো।
হ্যাঁ।
তুই ওটা বসি বসি কি করিস?
আরে ওই টেনশনে রে ভাই, কাজুলু যে এই কামটা করবে রে ভাই, মোর ভেতর খালি জ্বলেছে, জ্বলেছে, জ্বলেছে। টাকা 15,000 ধরি গেলাম তোর আকালের দিনত, বুঝিস না? হ্যাঁ, তো তোমরা কোটে যাইছেন?
বগুড়া যাই, বগুড়া কাম করবার।
বগুড়া যাইছি ধান কাটবার।
ওটা থেকে আসি এনে 20 দিনের জন্য যাইছে, ওটা থেকে আসি ফিরে আমার যে মধ্যে জমি কোনা আছে না, জমি কোনা তো ওয়াগাড়ি লাগবে।
হ্যাঁ। বাইরে যাচ্ছেন, কাম করিবেন না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা মুইও যাবার চাং এখন, কেমন হয়, মোরও অভাব পড়ি গেল ভাই, টাকা 15,000 ঘর থাকি বেড়ে গেল, বুঝেন না?
আইসতে যা, বেড়ে আয়।
বেড়ে আয়, যাই, 20 দিনের জন্য যামো।
যা। বেশি দিন থাকবো না, বাড়ির কাম আছে না।
কি কলু রে, কায় রে মারি ফুল? বগুড়া যাবার পাইছেন তোমরা? এই এরে কথা কইছি, এই নামদাটার কথা কইছি। এই মোরা বাড়ি থেকেই বেড়াইবি এলা। এই দুনিয়া দেখি আটাখান বাঁচাই দেখি কেমন শার্ট, স্যান্ডেল, কায় কয় কি খেল কাটা, কেমন ফুলফুলে হয়ে পড়ছে। আর ওই বগুড়া যাইবাই না উয়ে।
এই বেটি শালিক ধরি মোর যন্ত্রণা, এই বেটি শালিক মনটা কয়, এই, তোর বাবার খাং মুই, তোর বাবার খাং, তোর বাবার খাং মুই, মুই না যাং কামত। যাও, আজ মনে করে যাইম বগুড়া যাইম আজ। এই, থাকেন দে, মুইও যাইম বগুড়া, থাকেন, আইসো তোমার বাড়ি থেকে বেড়াইয়া।
আসবু কি?
হ্যাঁ, যাইম, মুইও বগুড়া যাইম ভাই।
তুই আয়, হামা আসি, তুই বাঙ্কা কেন ধরি আসিস?
বাঙ্কা ধরি আসিস আর টক করি আসিস।
বুঝলি না, বাঙ্কা কাইসা ধরি হানে টক করি আয়, যা।
আচ্ছা, থাকেন, খালি যাইম আর বেড়ে আসিম। থাকেন, থাকেন এটে। এ, আগত যান না।
না, যাবো না, হামা এই সেখানে খাড়া আছি বল।
আচ্ছা, ঠিক আছে, মুই আইসো।
এ, টক করি আসিস। এই শ্বশুর কাশেম, নাও। দুনিয়াতে ফজলুরটে, সুদের উঠে, সুদের টাকা নিয়ে নিয়ে বেড়াই দিয়ে আর মাইয়ের সাথে সিললে চাচা।
আর ওই অঙ্কে দে, খালি প্রতিদিন ওই কোনো যে একটা টাকা নেয়, একটা টাকা নেয়, একটা টাকা নেয়, ওই অঙ্ক করিয়ে বেড়ায়। বুঝছিস?
এখন বলে ফির বগুড়া
বগুড়া যাইবে। আচ্ছা, দেখি এটা এনে সেখানে খাড়া হয়ে থাকি।
আসুক।
তারপর দেখি ওই আসে কিনা। হ্যাঁ, এই সেখানে খাড়া করো একটু।